ও ভাই ও ভাই রে ভাই, ও ভাই, এ দেখো, এই দেখো, এই দেখো আবার উঠে গেছে। দেখো ভাই কি মাছ পেয়ে ফেললাম ভাই চাপ, এ দেখো, এ দেখো কালারিং মাছ, রূপচান্দা মাছ এটা।
আরেকটা আছে, আরেকটা আছে।
এ দেখো আরেক রকম ভাই, দেখতে পাচ্ছ মাছটা কিরকম? এ দেখো ভাই সাহেব, এ দেখো ভাই সাহেব কি মাছ পেয়ে ফেললাম, রেয়ার মাছ। এ দেখো কি কালার, কালারটা দেখতে পাচ্ছ মাছটার? এ দেখো মাছটার কালার দেখো ভাই, এ দেখো ভাই সাহেব রূপচান্দা মাছ পেয়ে ফেলছি, খুব আনন্দ লাগে। একসঙ্গে তিন চারটে মাছ উঠেছে, তিন চারটা। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন যেটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু অনেকদিন পর আজকে এসেছি মাছ ধরতে, যেটা গ্রামের জলাশয়ের মধ্যে দেখতে পাচ্ছ। এই দেখো পেলুন জাল, এই পেলুন জালটার দ্বারা আজকে মাছ ধরবো গ্রামের জলাশয়ের মধ্যে। আর কতগুলো মাছ পেলাম কি কি পুরোটা ব্লগগুলো দেখলে বুঝবে। আর আজকে অনেকদিন পরে এসেছি, সময় পাই না মাছ ধরার ভিডিও বানাতে এবং মাছ ধরতে, যেটা গাইস তার জন্য ভিডিও আসে না আমার চ্যানেলের মধ্যে। আর এখন খেউতে দেখি প্রথম যাত্রা খেউ কি মাছ পাই। এখন নেমে গেলাম, এই দেখো গাইস। আর এখন প্রথম খেউ দিচ্ছি গাইস, যেটা দেখতে পাচ্ছ, এই দেখো গাইস, ও ভাই অনেক কি কাদা কাদা, কি কুমো। এই দেখো ভাই কিছুই উঠছে না প্রথম যাত্রা খেয়ে। আরেকটা খেউ দিয়ে কি মাছ পাই গাইস। এই দেখো, এই দেখো দেশি গুতুম, দেশি গুতুম দেখতে পাচ্ছ? এই দেখো দেশি গুতুম ভাই সাহেব, খুব আনন্দ লাগে মাছ উঠলে। দ্বিতীয় তৃতীয় যাত্রা খেয়েও উঠছে দেশি গুতুম। এই দেখো কত ছোট একটা গুতুম মাছ দেখতে পাচ্ছ। আর এটার মধ্যে নিচ্ছি নিচ্ছি, এই দেখো ভালো করে নিয়ে রাখ। আর এখন আবার খেয়ে দেবো ঠিকই গাইস, কি মাছ পাই। ও ও ভাই সাহেব, ও ভাই, ও ভাই, ও ভাই, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 এই দেখো ভাই কিভাবে মাছ উঠছে। এই দেখো ভাই একসঙ্গে তিন চারটা মাছ উঠছে, চারটা মাছ উঠে গেছে একসঙ্গে। এই দেখে যাও, এই দেখে যাও, এই দেখে যাও, এই দেখো, এই দেখো, এখানে আসো, কাছে আসো, দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এই দেখো চার চারটা মাছ একসঙ্গে উঠে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো চার চারটা মাছ একসঙ্গে উঠে গেছে এক ভাই কি কুমু। এই দেখো এখন নিচ্ছি পাতাটার মধ্যে, নিচ্ছি পাতাটা দিয়ে দাও এখানে। এই দেখো এই পাতাটার মধ্যে নিচ্ছি, সবগুলো মাছ একসঙ্গে রাখছি, ভালো করে রাখ, পড়ে যাবে। ও ভাই ও ভাই রে ভাই, ও ভাই, এই দেখো, এই দেখো, এই দেখো আবার উঠে গেছে। এই দেখো আজকে তো খুব দারুণ ভাগ্য লইছি, খেয়ে খেয়ে মাছ উঠতেছে। এই দেখো এখন আরেকটা দুইটা মাছ উঠে গেছে, পাতার মধ্যে রাখছি, এখন আবার দিচ্ছি এখানে। দেখ ও ভাই সাহেব, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো গাইস, এই দেখো রূপচান্দা মাছ দেখতে পাচ্ছ, কত ছোট একটা রূপচান্দা মাছ পেয়েছি আমরা। এই গ্রামের জলাশয়ের মধ্যে এসেছি দুপুরবেলা মাছ ধরতে, ছোট ছোট মাছ পাচ্ছি, খুবই আনন্দ লাগছে, কারণ খেয়েও খেয়ে মাছ পাচ্ছি তার জন্য। আর পাতাটার মধ্যে রাখতেছি এখানে। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই নাই, এত পেলাম না, আবার এই সেটটার মধ্যে দিয়ে দেখি। ও ভাই একটা অবস্থা না একদম নীল, এই সেটটা দিয়ে দেখি। ও ভাই এ দেখো ভাই কি মাছ পেয়ে ফেললাম ভাই চাপিয়ে দেখো, এ দেখো কালারিং মাছ, রূপচান্দা মাছ এটা।
আরেকটা আছে, আরেকটা আছে।
এ দেখো আরেক রকম ভাই, দেখতে পাচ্ছ মাছটা কিরকম। এ দেখো ভাই সাব, এ দেখো ভাই সাব কি মাছ পেয়ে ফেললাম, রেয়ার মাছ। এ দেখো কি কালার, কালারটা দেখতে পাচ্ছ মাছটার, এ দেখো মাছটার কালার দেখো ভাই। এ দেখো ভাই সাব রূপচান্দা মাছ পেয়ে ফেলছি, খুব আনন্দ লাগে। একসঙ্গে তিন চারটা মাছ উঠেছে, তিন চারটা। এ দেখো গাইস, এ দেখো তিনটা মাছ উঠেছে একসঙ্গে, দেখতে পাচ্ছ ভাই সাহেব, খুব আনন্দ লাগে যদি তিন চারটা মাছ একসঙ্গে উঠছে গাইস। ভাই সাহেব, ভাই সাহেব, এ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ভাই রে ভাই একসঙ্গে উঠেছে ভাই সাহেব, কি কমু, খুব আনন্দ লাগে যদি মাছ উঠে এক খেউ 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 খেউ। এ দেখো কিতা কমু, এই দেখো রূপচান্দা মাছ দেখতে পাচ্ছ, এই দেখো রূপচান্দা, এটার মধ্যে না এই ভাই সাহেব পড়ে গেছে, এই আবার নিয়ে নিয়েছি। এই দেখো লে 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 এটার মধ্যে লো। এই দেখো ভাই এই চিংড়ি এই পাতাটির মধ্যে রাখতেছি ভাই, আবার বইরে একদম কি হয়ে গেছে, কারণ জামা কাপড় তো ভরবই, কারণ মাছ ধরতে আসলে ব্যাগের মধ্যে। আর ধরেছি এতগুলো মাছ ধরেছি, যেটা দেখছো তোমরা গাইস। ফাইনালি এতগুলো আমরা মাছ পেয়েছি গাইস, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো কতগুলো মাছ পেয়েছি। ও ভাই এখন অব্দি লাভ পাচ্ছে। এই দেখো ভাই কালারিং মাছটা দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এই দেখো কি কালার ভাই, এটা যদি বাড়ির মধ্যে গ্লাসের মধ্যে রাখো, একটা কাঁচের গ্লাসের মধ্যে কি লাগবে জানো, দেখতে খুব দারুণ লাগবে এই মাছটাকে। আর এখানে তো আছে এতগুলো মাছ, গুতুম মাছ, তারপরে রূপচান্দা মাছ, তারপরে অনেকগুলো মাছ আছে এখানে। এই দেখো গাইস এতগুলো মাছ পেয়েছি আজকে আমরা ফাইনালি মাছ ধরে যেটা।